সেহরির সময় হয়ে গেছে, এখনই উঠে সেহরিটা করে নি।
ওরে বালক, তুই এখন উঠবি কেন? সেহরির তো অনেক সময় বাকি আছে, এখন একটু ঘুমিয়ে নে।
এখনো তো অনেক সময় আছে, আর একটু ঘুমিয়ে নে।
বাজান তুই ঘুমা, আমি তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ওরে বাবা, তোর নাক ডাকার শব্দে আমি পাগল হয়ে গেলাম। তুই আমাকে ছেড়ে দে, এই ঘুম থেকে উঠে পড়।
যাই, সেহরিটা করে নি এবার।
যা বাবা, প্রথম মিশনটাই ফেল।
পেটটা কেমন জানি খালি খালি লাগতেছে।
এই যে বালক, তোমার যে ক্ষুধা লেগেছে, তুমি এখনই কিছু খেয়ে নাও।
আমি তো রোজা আছি, কোনো কিছু খেতেই পারবো না।
দাঁড়াও বাসাধন, তোমাকে কিভাবে খাওয়াতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
কেমন জানি পেটটা মোচড় দিচ্ছে।
ওরে শয়তান পোলা, এটা তুই কি করলি? কি দুর্গন্ধ রে বাবা! এই যে বালক, তুমি একা বসে কি করে সময় কাটাবে? তার চেয়ে ভালো তুমি একটা গান শোনো।
যাই, একটা গান শুনি, তাহলে সময়টা তাড়াতাড়ি কেটে যাবে। হ্যাঁ, এটা আমি কি করছি? রোজা থেকে গান শুনছি? তার থেকে ভালো আমি একটি তেলাওয়াত শুনি।
فبأي آلاء ربكما تكذبان؟
বাঁচাও!